সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে আমি এই মুহূর্তে অবস্থান করছি আতাইকুলা থানাটে। আজকে ধানে কত কি দাম চলছে চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আমন না?
হ্যাঁ,
কত দাম বলতেছে এটা?
চোদ্দশো তিরিশ।
চোদ্দোশো তিরিশ না? চোদ্দোশো তিরিশ। আজকে
চালির দাম বলে বাড়তি আগালে আগাইতে ধানের দাম হয় না।
ধানের দাম বাড়তেছে না?
না, চালির দাম বলে কেজি করে দশ
এটা চোদ্দোশো ছিল, তাও তো একটু টান আছে।
না, পনেরোশো চোদ্দশো আশি টাকার দাম বেশি গেছি আজ।
চোদ্দোশো আশিও ছিল না? ও আজকে আবার একটু কম করছে। এই যে সুপ্রিয় দর্শক দেখলেন যে এই যে ব্যবসায়ী ভাইরা ধান কিনছে, প্রায় ওটা করে রাখছে। এটা কি ধান? কত করছে দাম? দাম কত বলে?
পনেরোশো দেন।
পনেরোশো না? ও ভাই, ভাইটা কত বলতেছে?
এ পরিমাণে বলে নাই।
এখনো বলে নাই।
না,
কি ধান এটা? এটা কি ধান?
পনেরোশো
এই যে এই যে বড় ভাই আছে, ব্যাপারী আছে।
সতেরোশো বেচলো।
আচ্ছা, এদিকে দেখি, এটা হচ্ছে আতাইকুলার হাটে ধানের হাট। আমরা আরো দেখবো কিছু ধান কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম।
সালাম।
এটা কি আমন? কত কয়?
ও চোদ্দশো বিশ।
চোদ্দশো বিশ। ভাইটা কত বলছে?
বিশ।
পনেরোশো বিশ। এটা কি নাম কি?
এটা বিনা সেভেন।
বিনা সেভেন। চোদ্দশো পনেরোশো বিশ, পনেরোশো বিশ। দেখি, টাকা পয়সা তো দিবে সরকার, দিয়ে দিবে টাকা পয়সা।
হ্যাঁ, সরকার খালি দামের তো তো পিদির তারা তা হয় না, আর সারের তারা তা হয় না।
ধান কত করছে?
হ্যাঁ, চোদ্দশো নব্বই।
ধান কত কয় এটা?
আমার একটু কয়া দেয়, ডাকছে সংসদে চলে যায়।
এটা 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 কি ধান?
বিনা সেভেন, বিনা ব্যক্তি।
চোদ্দশো নব্বই বলছে। পনেরো পনেরোশো তো দাম চলছে।
হ্যাঁ, পনেরোশো।
ভালোই কালার দেখতেছি এটার।
কালার ভালোই আছে।
হ্যাঁ, খালি সারের দাম, খালি ধানের দাম দিলা, সারের দাম কমায় না, জিরে মশলা এগুলোর দাম কমায় না, তেলের দাম কমায় না, খালি ধানের দাম কমাইবে আর আর পিজির দাম কমাইবে।
আচ্ছা, সারের দাম যে সারের দাম সারের দাম বাড়াচ্ছে। বলেন বলেন একটু সরকারকে একটু ভালো করে জানান। হ্যাঁ,
সরকার না বলে সরকার বুঝবে কেবারে?
হ্যাঁ,
সরকারের সরকারের মিডিয়ায় আপনাদের বলতে হবে যে কি কি সমস্যা।
এটা বললে আমরা বলে দিবেন, উঠে দেন।
হ্যাঁ, এই সমস্যাগুলো তুলে ধরতে হবে।
সার কিনবে গেলি পরে
আচ্ছা,
যে সার সাড়ে আটশো টাকা বস্তা, সেটা কিনুন চোদ্দশো টাকা বস্তা।
সাড়ে আটশো টাকা চোদ্দোশো হয়ে গেছে কতদিনের মধ্যে?
হ্যাঁ, এই যে এই সরকার যাওয়ার পর পরই।
এই সরকার আসার পর থেকে?
হ্যাঁ, না, এই এই পনেরো বিশ দিন হইলি এক না মাসখানে কয়েছে, মাস ধরে
পনেরো বিশ দিন না, দুই তিন মাস হলো মনে হয়,
দুই তিন মাসের বেশি।
কয়েছে। হ্যাঁ,
মাসখানেক বেশি না? সারের দাম প্রচুর বাড়ছে,
সারের দাম প্রচুর, সার কেনার তো আছে।
এক মন পিস যেই দাম দেয় তা পিসের দাম কমায় আনতেছে, আর কে সারের দাম কমায় হন না।
কিনার জয় নাই।
আর আসে ধানের পরে ঠেলা ধরে ধান দশ মাস।
হ্যাঁ,
পেঁয়াজে এই যে ধান দেখছেন, এই যে ধান খুব ভোরে আমদানি হয় এই হাটে, মোটামুটি ভালো ধান আমদানি হয়। যারা ধান ক্রয় বিক্রয়ের সাথে জড়িত আছেন অবশ্যই সকালে হাটে উপস্থিত হবেন। আর যারা এ ধরনের ভিডিও পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকে আরও দেখবো আরও কিছু ধান। এই যে ব্যবসায়ী ভাই ব্যস্ত এদিকে হিসাব নিকাশে, আমরা একটু এদিকে দেখি। আসসালামু আলাইকুম। এটা আমন না?
আমি ব্যাপারী কিনছি, আমি
ব্যাপারী কিনছে। কত করে কিনলো ভাই? কত কিনছেন?
আমি বেচলাম ধান।
কত করে বেচলেন?
এই আমন ধান বেচলাম চোদ্দশো বিশ টাকা।
চোদ্দশো বিশ। আজকে কি আমন ধানের দাম একটু কম নাকি?
মনে হয়
ধানের দাম কম নাকি আপনার তো
ও
না না, বাংলাদেশের পিস বাংলাদেশ তিন মাসও চলবে না, কিন্তু বাইরে
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ব্যাপারী ভাই, আজ কত ধান, ধানের দাম কত কি গেল?
জি ভাই, পনেরোশো।
পনেরোশো বাজার, দশ বিশ কম বেশি পনেরোশো, তাই না? আজকে বাজার পনেরোশো চিকন ধান, আর মোটাটা চোদ্দোশো, চোদ্দোশো, চোদ্দোশো থেকে চোদ্দোশো বিশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেচলেন ধান?
জি, ধান বেচছি পনেরোশো বিশ টাকা।
কত করে বেচলেন? পনেরোশো বিশ। কি ধান?
হ্যাঁ, এটা ধান ধানে গোল, ধানে গোল।
কি ধান? ধানে গোল পনেরোশো বিশ।
জি জি জি, ধানে গোল। জি জি জি।
যাক আলহামদুলিল্লাহ। এই যে এদিকে কিছু ধান, এ ধানটা কার ভাই? আপনার ভাই? আপনার ধান নাকি? কিনলেন না বেচলেন?
আমি বিক্রি করলাম ভাই, ভাই পনেরোশো দশ টাকা বিক্রি করলাম।
কত কত করে বেচলেন? পনেরোশো দশ। কি ধান এটা?
এটা লাগা বিনা বিশ।
বিনা সেভেন, বিনা সেভেন, বিনা সেভেন, পনেরোশো দশ।
হ্যাঁ, বিনা সেভেন, বিনা সেভেন। হ্যাঁ, দশ।
আচ্ছা, মোটামুটি এই বাজার আজকে না পনেরোশো দশ বিশ, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, এটা স্বাভাবিক বাজার।
ভাই কি বেচলেন?
হ্যাঁ, পনেরোশো দশটা ভাই,
কত করে বেচলেন? পনেরোশো দশ। কি ধান?
বিনা সেভেন।
বিনা সেভেন। এই যে আজকে ধান পনেরোশো দশ বিশ। এই যে এক ব্যবসায়ী ভাই এই যে এনে ধান কিনলো, কত করে বেচলেন? পনেরোশো দশ। এই পনেরোশো দশ বিশ পনেরোশো। এই যে ধানের বাজারটা টান টান আছে, টান টান আছে। এই যে ধান আসতে আসার পথে আছে, বিক্রি হচ্ছে। এই যে এক ভাই এই যে বস্তায় সরাসরি ঢাইলে দিচ্ছে, সরাসরি ঢাইলে দিচ্ছে।
ভাই ভাই কি কিনলেন নাকি?
ব্যাপারে কিনলো।
ব্যাপারী। ও, আজ কি দামে কিনলো?
পনেরোশো দশ বিশ।
পনেরোশো দশ বিশ। আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকে ধানের বাজার পনেরোশো দশ বিশ, চিকন ধান এবং মোটাটা চোদ্দোশো, চোদ্দোশো দশ বিশ। যারা ধানের এ ধরনের নিয়মিত ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিগত দিনের চ্যানেল ভিডিওগুলো দেখতে চাইলে প্লে লিস্টে ক্লিক করবেন, চ্যানেল আইকনে ক্লিক করে প্লে লিস্টে যাবেন, সেখান থেকে ধানের ফোল্ডারে ক্লিক করে বিগত দিনগুলোর ভিডিও দেখে নেবেন। ধন্যবাদ। আর যারা বিভিন্ন ধরনের সহযোগিতা চান বা কিছু তথ্য জানতে চান তারা আমার নাম্বারে কল দিতে পারেন। আমার নাম্বারটি zero one eight five seven zero nine five eight five seven. অবশ্যই আপনারা তিনটা থেকে রাত দশটার মধ্যে কল দিতে পারবেন যদি কোনো ইনফরমেশন জানার প্রয়োজন হয়। ধন্যবাদ।